বাড়িতে কেউ আছো? কটা সাহায্য দাও।
এই যে বাইরে একটা মেয়ে, মানে দেখে খুব মায়া লাগছে, সাহায্য চাচ্ছে, 100 টাকা দাও তো, দিয়ে আসি মেয়েটাকে।
নাও, 100 টাকা নেই, 50 টাকা আছে, এটা নাও।
5 টাকা তো খুচরো নেই, 50 টাকা নিয়ে আসলাম, এটা খুচরো করে বাকি টাকা ফেরত দে 5 টাকা রেখে।
আজকালকার লোকে তো চাল দেয় সবাই, টাকা তো আর সেরকম কেউ দেয় না। দেখতে হবে কটা টাকা যেন হয়েছে, যদি খুচরো হয় তাহলে নিতে পারবো, না তো নিতে পারবো না, দেখতে হবে। এই 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 20 টাকা, 30 টাকা, 30, 40, 40 হয়ে যাবে হয়তো খুচরো। এই 45। এই নিন আপনার 45 টাকা, আর দিন 50 টাকা দিন। ধন্যবাদ।
ভিখারিকে সাহায্য করা হয়ে গেল, আর আমারও সাহায্য হয়ে গেল।